আরে রিয়াজুল, আজান তো দিয়ে দিলে রে ভাই। তুই এক কাজ কর, বালিগুলা টুকটুক করে ব, আমি নামাজটা পড়ে আসি।
ভাই একটা কথা শুনো, কন্ট্রাক্টরের মাথা কিন্তু খুব তেতে আছে, দরকার হয় নামাজটা পরে কাজা পড়বা, কিন্তু এখন তুমি যেও না।
আরে ভাই, কার মাথা তেতে থাকলো কার মাথা ঠান্ডা থাকলো তা দেখে লাভ আছে? আমার বাদশা আমাকে ডাক দিয়েছে, আমাকে যেতেই হবে।
ও Khalid Saifullah, কোথায় যাচ্ছ?
আরে সাহেব, আজান দিয়ে দিয়েছে, নামাজটা পড়ে আসি।
তুমি দেখছো এখনো কাজ কমপ্লিট হয়নি?
আরে জহুরের তো নামাজ চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, আর পরের দু রাকাত সুন্নত, পড়তে কতক্ষণ লাগবে? আমি পড়ে চলে আসবো।
কাজ কমপ্লিট করবা তোমার নামাজ পড়তে যাবা।
আরে সাহেব, নামাজের ওপর দিয়ে পৃথিবীতে কোনো কাজ আছে? আপনি এটা কি ধরনের কথা বলছেন বলেন তো?
এই তুমি কিরকম কথা বলছো, এখনো কাজ কমপ্লিট হয় না তুমি চলে যাচ্ছ মানে? তুমি দাঁড়াও আমি গেছি। এই তোমাকে বাংলা কথা বললে তুমি বুঝতে পারো না? হ্যাঁ, বিল্ডিং এ এত লোক কাজ করছে, কে বুঝছে না নামাজ পড়তে যাবো? আর তুমি নামাজ নামাজ কি গো, এত কাজ পড়ে আছে কাজ শেষ করতে পারে না, নামাজ পড়তে যাবো বলছো? কাজ শেষ করবা তবে নামাজ পড়তে যাবা, কোনো তালিবালে চলবে না, কতদিন মাথা থেকে বলে দিলাম। এ রাজুল, Khalid Saifullah কোথায় গেল রে?
আরে সাহেব, সে তো নামাজ পড়তে গেল।
হুম, ওকে মানা করলাম তাও নামাজ পড়তে গেল। অসুখ দেওয়ার হচ্ছে ধরা।
আরে ভাই তোকে মানা করলাম তাও তো চলে গেলি, তো মালিকের মাথা গরম হয়েছে, কি কি ঠান্ডা করবি? চ ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা।
আরে ভাই, আমি নামাজ পড়তে গিয়েছি, নামাজ পড়ার জন্য আবার ক্ষমা কেন চাইবো? আমি কি কোনো অন্যায় করেছি? আমি তো নামাজই পড়েছি।
এই তোকে কি বুঝিস রে? এই যে মালিক কথা শোনা তাকে না আমাদের সাইডে রাখবো রে। এই তুই শোন, তোর ফাইনাল হিসাবটা করলে তোর কুড়ি দিন কাজ হয়েছে ন হাজার টাকা। দাঁড়া পয়সা লে, এলে ধর, ধর না রে।
মালিক আমার পয়সাটাও দিয়ে দাও।
বাব্বা রে, তুই গয়লে গরু মনে হচ্ছে এক হয়ে গেছিস। দাঁড়া তোর কতদিন কাজ দিকে থাম। এই দে, তুই তেরো দিন কাজ হয়ে যায় ছ হাজার টাকা লে। এলে তুই দুজনে যেন কোনোদিন আমার সাইডে না দেখি।
চ ভাই এখান থেকে চ। আরে তোকে বারণ করলাম তো একই ভুল তো দুবারা করলি। চ এখান থেকে চ। আরে ভাই হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, আর কতটা হাঁটবো? আমাদের বাড়ি সে তো আজিমগঞ্জ, এইখান থেকে হেঁটে যাওয়া কি সম্ভব? একটা গাড়ি ফাড়ি দেখো ভাই।
আরে ভাই, তুই তো নিজের চোখেই দেখলি মালিক আমাদেরকে কি হালাতে টাকা দিল। এই সামান্য টাকা যদি আমরা গাড়ি ভাড়া দিই, তাহলে আমরা ঈদের বাজারে বাড়ি গিয়ে বাচ্চা কাচ্চাদেরকে কি কিনে দেব? তারা জামা প্যান্ট শার্ট পাঞ্জাবি ইত্যাদি ইত্যাদি কিনতে চাইবে, আমরা তাদের কাছে কি মুখ দেখাবো বল ভাই? তোর হাত জোড় করছি ভাই, একটু কষ্ট করে চ, দরকার হয় আমরা বিশ্রাম নিতে নিতে যাব। চ চ ভাই, চ চ।
আরে ভাই, আজান দিয়ে দিল তো, নামাজের টাইমও হয়ে এসছে, নামাজ কাজা করা যাবে না। আমার তো অজু আছে, তোর অজু আছে?
হ্যাঁ ভাই আছে, সে তখনই করলাম না।
আয়।
আচ্ছা নুরগত, এই পেন্টিংটা কে বানাচ্ছে গো?
আগে স্যার, এইসব পেন্টিংগুলো প্রদীপ বানিয়েছে।
আরে এইসব পেন্টিং গুলো একবারে বাজে হচ্ছে, একদম ভালো হচ্ছে না। এটা আমাদের কোটি কোটি টাকার প্রজেক্টের কাজ, এসবগুলো একটু মানানসই করা দরকার।
স্যার আমার কথা একটু শুনুন, আমি অতি শীঘ্রই প্রদীপকে চেঞ্জ করে অন্যজনকে জয়েন করাইছি।
ওটাই ভালো হবে যাকে। আচ্ছা হ্যাঁ, ওই বাইপাসের ব্রিজের কি কি কাজ বাকি ছিল?
ওই যে আপনি বলেছিলেন কালারিং লাইট লাগাতে হবে, ওটা তো লাগানো হয়নি। ওই লাইটগুলো আসলেই লাগিয়ে দেবো।
আচ্ছা, আর আমাদের রাস্তার পাশে কি কি কাজ বাকি আছে?
এইদিকে যে গাছগুলো লাগানো আছে আর ওইদিকে গাছগুলো বাকি আছে, ওইগুলো লাগাতে হবে। যাই হোক, ওই লাইটগুলো আসলেই লাগিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তুমি ঈদের বাজারে চারি থানাতে অ্যালার্ট করে দিবে যেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়। আচ্ছা, ওইখানে ওরা দুজন কারা, ওখানটা কি করছে বলো তো?
স্যার ওরা মনে হয় নামাজ পড়ছে।
আরে চারিদিকে এতটা এতগুলো মসজিদ থাকতে ওরা বাইপাসে এসে মিডিলে নামাজ পড়ছে।
স্যার এখনকার মানুষকে বিশ্বাস নয় তো, হয়তো নামাজ পড়ার ছদ্মবেশে, হয়তো এরা কোনো গন্ডগোল পাকাতে পারে।
আরে না না, এরকমটা হলে তো চলবে না, তুমি যাও দেখে আসো ওরা কি করছে, আর আমার কাছে ডেকে না আসবে, বুঝলে তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও ভাই, আমাদের স্যার আপনাকে ডাকছেন।
বলেন সাহেব।
আচ্ছা, এলাকায় এতগুলো মসজিদ থাকতে তোমরা রোডের মাঝে নামাজ পড়ছো কেন?
স্যার দেখুন, আমরা মুসাফির মানুষ, আমরা হেঁটে আমাদের বাড়ি যাচ্ছিলাম, তাই রাস্তার মাঝে আজান শুনতে পেলাম, এখানেই নামাজটা পড়ে নিলাম।
হেঁটে বাড়ি যাচ্ছ মানে? তোমরা কি কাজ করো, আবার তোমাদের বাড়ি বা কোথায়?
দেখুন স্যার, আমি একটা রাজমিস্ত্রির সাইডে কাজ করতাম, তো সেখানকার মালিক প্রচণ্ড আমাদের কাজের প্রতি চাপ সৃষ্টি করত। যেমন কালকে নামাজ পড়তে গিয়েছিলাম, তো নামাজ পড়ার কারণে আমাকে কাজ থেকে বের করে দিয়েছে, তার সঙ্গে সঙ্গে আমার বন্ধুও চলে এসেছে। এখন স্যার আমাদেরকে যে টাকাটা দেওয়া হয়েছে, আমরা চাইছি না যে গাড়ি ভাড়া দিয়ে ওই টাকাটা শেষ করে ফেলি, কেননা এই ঈদের সামনে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে কিছু জামা কাপড় কিনে দিতে হবে। তাই স্যার আমাদেরকে মাফ করবেন, আমরা হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি।
নামাজ পড়ার জন্য বের করে দিয়েছে। সে হারামখোর এতটা নিষ্ঠুর, সে কন্ট্রাক্টরের বাড়ি বা কোথায়?
স্যার মাফ করবেন, আমি চাইছি না যে সে কন্ট্রাক্টরের প্রতি আপনি কোনো কৈফত করেন, আর আমি তার ঠিকানাও দিতে চাইছি না। স্যার আমাদেরকে আমাদের মতো যেতে দিন।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আর হেঁটে বাড়ি যেতে হবে না। এ নুরগত, এখনই মনিকে ফোন করো, এ আমাদের বিএমডাব্লিউটা নিয়ে এদেরকে সহযত্নে ওদের বাড়ি দিয়ে আসতে বলো। আচ্ছা ভাই, আমি যদি আমার তরফ থেকে তোমাকে একটা অফার দিই, তুমি কি সেটা গ্রহণ করবে?
অবশ্যই, আপনি যদি বলেন অবশ্যই গ্রহণ করব
দেখো ভাই, আমাদের এই বাইপাসে নতুন ব্রিজটা তৈরি হয়েছে না, আমি বহুত দিন থেকে এর একটা নিষ্ঠাবান ম্যানেজার খুঁজছি। আল্লাহর লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আজকে বাইপাসের মধ্যে তোমার মতন একটা নামাজি লোক আমাকে মিলিয়ে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হলাম। আজকে তোমরা বাড়ি যাও ভাই, আগামী সোমবার থেকে তোমরা নিজ নিজ কাজে এসে জয়েন করবে। তুমি হেড ম্যানেজার, তুমি নাইবি ম্যানেজার।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পেয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজ, নামাজ এমন একটা ইবাদত যে আপনাকে বেইজ্জত হতে দেবে না, আপনাকে ইজ্জতের খানা খেলাবে। ইহকাল পরকাল রব্বুল আলামিন দুটোতেই আপনার মর্যাদা মর্তবা বাড়িয়ে দেবেন। আমরা নামাজকে যেন অবহেলা না করি, সমস্ত কাজের মধ্যে আমরা যেন নামাজকে বেশি প্রাধান্য দিই, আমরা যেন নামাজের পাবন্দি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।